বাহ বাহ,
মামু বাইক না,
হুম তুলছি।
মামু বাইক না।
আ ভিজা।
আরে তোমরা একটু সেই সাইডে যাও না, একটু ওই সাইডে বসো। আবির ভাই ওই দিকটা সাবা কই দাঁড়ায় আছে?
হাই হাই গো, তা আমরা হেনে যাই,
তাই সমস্যা নেই তো দাঁড়ায়।
তুমি মাঝে বসো, পড়বে না। পরে দেখছো ওই তো ডুবে না।
আরো পানিতে যাই। ভালো হয়েছে, আমরা লাগে একটা নৌকা আসিল।
এটা আমরা লেগে না, এটা শুরু রে আছি।
হ্যাঁ হ্যাঁ,
কাইট দে, পাউডি উপরে ওটা কাইট দে।
এনে বাবা, মাঝখানে বাবা, মাঝখানে বাবা, মাঝখানে বাবা, মাঝখানে।
নাফি আয়ো, নাফি।
না না, আর একটু যাইবো, আর একটু না, আর একটু যাই। এই জুনায়েদ, হেন তো পানি কম, তো হেন লই যাও, হেন লই যাও, যেন পানি কম হেন লই যাও।
আমি নামবো।
এই যে এরা সাঁতরাইতাছে কেমনে রে আল্লাহ।
জামাইবো, তুমি সাঁতরাইবে কিন্তু।
সাঁতরাই আমার সাঁতরাই পারি, আমি সাঁতরাই পারি। এই একটু সামনে লই যা, সামনে লই যা।
মাম্মি তুমি সত্যি না দিও কালকে।
আচ্ছা আচ্ছা, ধরে রাখিস, ধরে রাখিস, না ফিরে একটু খেয়াল রাখিস।
চলো তাড়াতাড়ি ওইদিকে। আমি আমি সাঁতরাবো। মামা আমি সাঁতরাবো যেদিকে, আমি সাঁতরে দেবো ওইদিকে।
মামা ওইদিকে নিবা কেমন?
আমরা সবাই মিলে অনেক মজা করলাম। তো আমাদের গোসল শেষ, এখন চলে যাচ্ছি বাড়িতে। আমরা ফ্লোরে সবাই একত্রে খেতে বসছি। তো I hope যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজ এই পর্যন্তই, সবার কাছ থেকে ফেস ভালো থাকবেন সবাই।